আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি খুবই চমৎকার আকর্ষণীয় আগুন ঝরা একটা ভিডিও নিয়ে। আমি শফিক ভাই। বন্ধুরা, বর্তমানে কিন্তু আমরা আছি সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ ফরহাদ ভাই খামারে, যার ঠিকানা রয়েছে বন্ধুরা গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর তালহা গেট সংলগ্ন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হেলমেট কবুতর মাত্র 1500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাওয়া ঠোঁটের এক্সিবিশন কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, কত জানেন? দাম শুনলে বন্ধুরা সবাই নিতে চাইবে। দেখতে পাচ্ছেন মাত্র 3000 টাকায় কাওয়া ঠোঁটের এক্সিবিশন ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর দারোয়ানের মধ্যে পাহারা দিতে আছে খুবই বড় সাইজের মধ্যে ব্ল্যাক কালার মধ্যে শৌখিন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 2500 টাকায় পেয়ে যাবেন ইয়েলো কালার মধ্যে শৌখিন জোড়া। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু বেবি পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতরের মধ্যে বেবি রয়েছে 3 ফুটি লাল গিয়ারের মধ্যে। দেখতে পাচ্ছেন তিনটা বেবি রয়েছে বন্ধুরা মাত্র 1200 টাকা, লাহোরি কবুতর বেবি। তাছাড়া ডিম সহকারে মন্ডি কবুতর নিতে পারবে, একদম ছোট ঠুট। দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড কাকে বলে বন্ধুরা, 3 ফুটি লাল গিয়ার চলে আসছে, ঠিক আছে, খুবই চমৎকার ড্যানিশ কবুতর। দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে ভাইটা, লক্ষা কবুতর ডিমে রয়েছে 1500 টাকায় বন্ধুরা ইয়েলো কালার ড্যানিশ পেয়ে যাবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি, ভিডিও স্ক্রিনে দেখে চিনতে পারতেছেন মোহাম্মদ ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভাই ভালোই আছি, আমার বন্ধুরা কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, সবাই ভালো ভালো কমেন্ট করতেছে, ফরহাদ ভাই মানে কিন্তু কম দাম ইদানিং কিন্তু ওরা টাইটেল দিয়ে দিচ্ছে ভাই।
জি
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু ভালোবাসা দিচ্ছে মানুষ, এটা কিন্তু বড় পাওয়া ভাই, তাই না?
জি জি ভাই, 15 পেয়ার।
আজকে কত বিয়ের কবুতর আছে? হ্যাঁ, আর কি শুরু করলেন ভাই, 700 টাকায় কিং কবুতর নর দিতেছেন বড় সাইজের মধ্যে, হ্যাঁ, আবার 500 টাকা পিস কবুতর দিতেছেন, এক্সিবিশন কবুতর 3000 টাকা।
15। জি
ভাই আজকে এত দাম কম কেমনে ভাই? ঈদের অফার কি শুরু হয়ে গেল?
কম। হ্যাঁ, ঈদ অফার।
ঈদ অফার, ঈদ তো এখনো বাকি আছে মোটামুটি 8 থেকে 10-15 দিন।
জি জি ভাই,
তো যখন ঈদের গাড়াগাড়ি হবে তখন কি করবেন ভাই? সব কি মাগনা দিবেন?
আর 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 কমে দেবো।
আরো কমে দিবেন?
জি,
ঠিক আছে, ওই আশাই রইলাম আমরা। তো যাই হোক, ডেলিভারি চার্জ ঈদের সময় ফ্রি দিয়ে দিবেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঈদের সময়। জি ভাই।
আচ্ছা, ঈদ আসুক তারপর আমরা ঈদের কথা বলবো, ঠিক আছে?
জি জি
তো বন্ধুরা আজকে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় পেয়ার রয়েছে, মোটামুটি 15 থেকে 20 পেয়ার হাতে গোনা কবুতর থাকে, কিন্তু এক ভিডিও থেকে আরেক ভিডিও এগুলো কিন্তু পাইবেন না, সব সেল হয়ে যায়। তো যাই হোক, যার যে পেয়ার ভালো লাগবে, পছন্দ হবে, কেউ কিন্তু দেরি করবেন না, দামার দাম নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইজান ডেলিভারি দিয়ে থাকে। ফরহাদ ভাই, যারা এখানে এসে নেবে তাদের জন্য ঠিকানা, প্লাস যারা কথা বলতে চাইবে তাদের জন্য ফোন নাম্বারটা বলে দিবেন।
জি। বাল মির্জাপুর গাজীপুর 7 নম্বর, ফোন নাম্বার 01710827549।
ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে, হ্যাঁ, বিদেশ থেকে যারা তো ফোন দিতে পারবে না, হ্যাঁ খোলা আছে না?
জি, সব আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। জি।
যাই হোক বন্ধুরা, আর কিছু বলবেন ভাই?
না ভাই।
আর কিছু বলা নাই বন্ধুরা, এখন শুধু কবুতরগুলো দেখানোর পালা।
জি
যার যেটা ভালো লাগে ভাইকে নক করবেন। এই ধরনের পেয়ার কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1500 টাকা ডিম সহকারে লক্কা।
ভাই লক্ষা কবুতর।
লক্ষা কবুতর, হ্যাঁ হাসানি নাকি ফ্যান্টেল?
হ্যাঁ হ্যাঁ ভাই লক্ষা ভাই।
লক্ষা কবুতর এত ভালো হয় ভাই।
হ্যাঁ নর ডিম আছে, মাদি
হ্যাঁ, এই হাড়িটা কি ভাই? নর, ডিম আছে মাশাআল্লাহ। এটা কি মাদি? খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে নর কবুতর, ডিমে তা দিচ্ছে, আর পাশাপাশি এই বামেটা হচ্ছে মাদি কবুতর। টেলগুলো কিন্তু অস্থির বন্ধুরা, আর এগুলো কিন্তু দাঁড়ানো স্টাইলটা কিন্তু সেই কিং এর মতো। যাই হোক ভাই, ডিম কি দেওয়া যাবে পেটের সাথে?
অবশ্যই একদম 1500।
কত বড় ভাই জোড়াটা? একদম 1500 টাকা। দামাদাম কি চলবে?
না ভাই না,
একদমই চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু এবার একসাথে করছি যাতে করে আপনারা ভালোভাবে দেখতে পারেন। এই পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন।
এক্সিবিশন
এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার অস্থির শেপের মধ্যে ভাই। এটা কি ডিম বাচ্চা করছে? Running, running pair না?
running pair,
এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
বাবা ছিল ডান পেছনে মাদি,
ডানেরটা মাদি, যেটা আপনার ক্রিম বারের মধ্যে রয়েছে, আর এটা হচ্ছে মিলিবার, এটা হচ্ছে নর কবুতর।
মাদি মিলবা
বন্ধুরা শেপগুলো একটু দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন কবুতরগুলো অরিজিনালি শর্ট ফট একটু বেশি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কালারগুলা খুবই চমৎকার এক্সিবিশন কবুতর। আর বামেরটা হচ্ছে নর কবুতর, ডানাটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
4000 ভাই, চাও দাম একদম 3500।
4000 টাকা চাওয়া দাম, দামাদাম করলে একদম 3500। তারপরে হ্যাঁ আর একটু দেওয়া যায় মনে হয়, কষ্ট করে দেওয়া যায়।
আর নাই
হ্যাঁ 3200, আর একটু লেভেল করা যায়।
যান 3200 যান দিছি আজকে
মাইরে আলাইসি ফরহাদ ভাইরে। ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঈদ অফার চলে আসছে, কিন্তু মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন রানিং, ফুল রানিং এক্সিবিশন কবুতর।
ঈদ অফার।
খুবই কিন্তু অস্থির, যারা নিতে চান দেরি কিন্তু করাই যাবে না, দেরি করলে কিন্তু বিপদ, আপনি কিন্তু পাইবেন না, অন্য কেউ নিয়ে নিবে। তো যাদের ভালো লাগবে তারা কিন্তু এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, এবং সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন শেপগুলো একদম পুরো কাওয়া, ঠিক আছে, মাত্র 3000 টাকা এই রানিং জোড়াটা নিতে পারবেন।
শৌখিন কবুতর
শৌখিন কবুতর না মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
Running pair.
Running pair. এই যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাক্তারের সামনে চলে আসছে, পিছনে একটা মাদি না ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
জি জি 3500।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান? 3500।
জি
আমি যেটা জানি ফরহাদ ভাই মানে কিন্তু কম দাম, ওই নামটা একটু বজায় রাখার চেষ্টা করেন। সবাই কিন্তু ভাই 3000, 3500, 4000 টাকাই দেয়। আমি চাইবো ফরহাদ ভাই আমার বন্ধুদের জন্য নতুন কিছু করবে।
যাক 3000
3000 আর একটু করা যায় না ভাই?
যান 2800
2800 আর করা যায় না? হ্যাঁ একদম 2500।
যান একদম 2500। জি
আমি ভাই একটু বিরক্ত বেশি করি না ভাই। হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিরক্ত করলেও সেটা কিন্তু আপনাদের জন্যই, আপনার 2টা টাকা কম পাইলে এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ
যে যাই হোক আমি চাই আমার চ্যানেলে যারা ভিডিও দিবেন তাদের কাছ থেকে যেন আপনারা কবুতর ক্রয় করতে পারেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন কেউ কিন্তু দিবে না 2500 টাকায় বন্ধুরা, চ্যালেঞ্জ। এই ডিম বাচ্চা করানো এই বিগ সাইজের রানিং কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, ডাক্তার স্যার কি নর নাকি?
নর কিং কিং ভাই
আর শোকিং না কিং, কোনটা? কিং কবুতর ব্লো বার কালারের মধ্যে নর না, রানিং হচ্ছে।
রানিং 1000।
এই নটা কত বড় ভাইজান?
একদম 1000। হ্যাঁ না দাম চলবে 800, 500 দেখবে রেকর্ড করে দেন।
যান 800। না
হ্যাঁ রেকর্ড করার দরকার নাই। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন 700, 700 টাকায় নর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
700, 700। যান।
যাদের লাগবে, যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন অল্প দামে সীমিত দাম, তারা কিন্তু এই রানিং নটটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 700 টাকার মধ্যে। এটা এমন করতেছে কে, মারবো নাকি আমাকে ভাই? হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা, চিকচিক করতেছে, ব্ল্যাকের মধ্যে চিকচিক করে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা শাইনিং। যাই হোক এটা কি নর?
না
এটা নর, আর একটা মাদি না, ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা।
রানিং পেয়ার
এটা এমন করতেছে কে ভাই, আমার কি মারবো নাকি? তো যাই হোক রানিং পেয়ার, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই 7000 চাওয়া দাম,
7000 টাকা চাওয়া দাম, দামাদামি করলে 6500, তারপরে দামাদামি করলে একদম 6000, তারপরেও যদি দামাদামি করে আর একবার এই নাই হাসাই।
6500 একদম 6000, আর নাই না। হাসাই
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা। অ্যাকচুয়ালি যারা কিনতে চান বা নিতে চান, পালতে চান, তারা কিন্তু এই ধরনের চেতা পেয়ারি নেবেন, কারণ ডিম বাচ্চা কিন্তু 100 100 পাবেন। ঠিক আছে, সামনেরটা এটা হচ্ছে ন ডাকতেছে, পিছনেরটা মাদি, এটা সবাই বুঝতে পারতেছেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 6000 টাকা। অনলি 6000 টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ফরহাদ ভাই কি দেখাইতেছেন ভাই? ইয়েলো কালার মধ্যে এটা কি ড্যানিশ কবুতর?
ড্যানিশ কবুতর
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার একদম।
জি ডাইন বাবাটা ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? এটা অনেকটা নর, বডির সাইজ কিন্তু কিং এর মতো না?
হ্যাঁ বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজের মতো দেখতে পাচ্ছেন, একদম হাঁসের মতো।
জি
আর ওই যে ডানেরটা বর্তমানে এটা হচ্ছে মাদি না?
জি একদম ভাই 1500, 1500
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম ইয়ার কি ভাই আমি বাদ দেন, অনেক দূরে থেকে ভিডিও করার লেগে আইছি, রিয়েল যে দামটা ওই দামটা দিবেন 1500, বুঝেন?
একদম ভাই 1500। জি বুঝছি বুঝছি।
হ্যাঁ কারণ কি বন্ধুরা 1500 টাকা ড্যানিশ দেখতে পাচ্ছেন কত চমৎকার, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। 1500 টাকায় কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর। অনলি 1500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন একমাত্র খামারি ফরহাদ ভাইয়ের কাছ থেকে। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন বন্ধুরা, কোনো সমস্যা নেই। খুবই ছোটপট একটা পেয়ার দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, তিন পট্টি লাল গিয়ার। এটা কি ড্যানিশ? এটা কি বাচ্চা?
ড্যানিশ বেবি
বেবি? বাচ্চা না বেবি না? মাশাআল্লাহ, কয় ফেদারে আছে ভাই বেবি জোড়াটা?
ছয় ফেদার
6 ফেদারে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, 6 ফেদারে আছে। খুবই চমৎকার, এখনই তিন পট্টি লাল গিয়ার হয়ে গেছে ভাই, একবারে বেবি নর্মাদিক হবে।
এক ঘরে বেবি ইনশাল্লাহ।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
চাওয়া দাম 4000।
চাওয়া দাম 4000, দামাদামি করলে একদম 3500।
জি একদম 3500,
তারপরে ভাই 3500 টাকায় বেবি কবুতর আছে ভাই।
আর নাই। আছে ভাই।
হ্যাঁ বুঝলেন কিন্তু, একটু কমাই দেন না ভাই, 3200 একবার 3 করে দেওয়া যায় না ভাই?
হ্যাঁ 3500 যান 3200 যান দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন বন্ধুরা। হোয়াইট কালার ড্যানিশ কবুতরের দাম অনেক বেশি বর্তমানে। তো যাই হোক বেবি কবুতর দেখতে পাচ্ছেন 6 ফেদার অলরেডি হয়ে গেছে, মোটামুটি সেমি আডেল বলা চলে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে। দুইটা ডিম একটা কবুতর, এটা মানে যদি একটু বলতেন।
না মাদি কবুতর নট ছাড়া ডিম দিছে।
ও, এক চান্সে বইলা ফেলাইছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদি কবুতর ড্যানিশ কবুতর মধ্যে রেড কালারের মধ্যে নর ছাড়াই দুটা ডিম পাইরে দিছে। মানে এটার যে কর্তব্য এটা কিন্তু পালন করছে। মাগার যদি নর থাকতো ডিমগুলো কিন্তু ফুরানো যেত না ভাই। মার্শাল্লাহ। অ্যাকচুয়ালি যারা এই ধরনের কোয়ালিটির মধ্যে মাদি কবুতর খুঁজতেছেন, এরকম লক্ষ্মী নর ছাড়াই ডিম পাড়া, তারা কিন্তু এই চমৎকার সিঙ্গেল মাদি কবুতরটা ভাইয়ের কাছে নিতে পারবেন ভাই। এই মাদিটা কেউ নিলে ডিম দুটো কি দিবেন?
অবশ্যই,
এই দুটো ডিম দিয়ে কি করবো ভাই, ফুটাইবো?
কোনো কাজ নাই।
কোনো কাজ নাই বাচ্চা খাওয়া ছাড়া, তাই না বন্ধুরা?
জি,
নর ছাড়া ডিম দিলে কিন্তু কোনো লাভ হইব না। যাই হোক, এটা নর ছাড়া ডিম দিচ্ছে, যাদের কাছে নর রয়েছে তারা কিন্তু এই মাদিটা বাইরের কাছে নিতে পারবেন ভাই। কত করে মাদিটা?
একদম 1000।
একদম 1000। দামাদাম কি চলবে?
ঠোঁটটা একটু বাঁকা আছে, একটু কই দিন, ঠোঁটটা হালকা বাঁকা।
হ্যাঁ, ঠোঁটটা হালকা একটু বাঁকা আছে, না ধরে দেখা দিলে তো বোঝা যাবো না।
না না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, কারণ কি আমরা কিন্তু দেখা যাইতেছে না হালকা যেহেতু, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এমন বোঝাই যায় না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ভাইজান কিন্তু সৎ লোক দেখে কিন্তু বলার চেষ্টা করছি বা দেখিয়ে দিলাম। এই মাদিটা নিতে পারবেন, রানিং মাদি দেখতে পাচ্ছেন, দুটো ডিম পাড়িয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়। ভাই এরা কি করতেছে, ডিম পারতেছে নাকি?
ডিম পারছে ভাই।
ডিম অলরেডি পেরে দিচ্ছে।
জি, মাদি।
সামনেটা কি ভাই? মাদি দাঁড়িয়ে রয়েছে না বসে রয়েছে?
জি, দাঁড়িয়ে রয়েছে ভাই।
দাঁড়িয়ে রয়েছে।
জি, না দাঁড়িয়ে
হ্যাঁ, বসে বসে তো আর দৌড় পারা পারে না, দাঁড়িয়ে দৌড় পারা লাগে। পা কই ভাই?
পা আছে নিচে।
পা আছে নিচে, এটা এখনো দাঁড়িয়ে রয়েছে।
দাঁড়িয়ে রয়েছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে কিন্তু পা দেখা যায় না। একই বলে কিন্তু মন্ডি কবুতর। আর মন্ডি কবুতর বিশেষ সিস্টেম হচ্ছে আপনার পা থাকবে একদম ছোট, যেমন দেখতে পাচ্ছেন, আর মাথাটা থাকবে একদম সরু চিকন। এটা কিন্তু কিং এর মতো কিন্তু মোটা রাগি মাথা থাকবে না, একদম চিকন মাথা থাকবে। যাই হোক, এটা কি ডিমে আসছে?
ডিমে আছে।
এটা ডিমে রয়েছে। ডিমগুলো একটু দেখায় দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত যত্ন করে দুটো ডিম পায়রা তা দিচ্ছে। ডিমে যেটা আছে কি নর না মাদি ভাই?
নর নর,
নর। আর এটা হচ্ছে মাদি না? মাশাল্লাহ। ভাই ডিম কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
অবশ্যই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
চাওয়া দাম 11,000,
চাওয়া দাম 11,000 টাকা। আর দামাদামি করলে একদম 10,000।
একদম 10,000।
তারপরে যদি দামাদামি করতে চাই তাহলে কি করবেন?
আর আপনার সুযোগ রাখবো, তারপরে রাখবো।
তারপরেও সম্মান করা যাবে। বন্ধুরা আসলে কি কবুতরগুলো কিন্তু কিনা কবুতর, গাছে ধরে না বা জমির মধ্যে ফলে না, এমন দাম বলবেন না যাতে করে খামারিরা বিরক্ত হয়। কারণ কি দরকার আছে কিনা বা নেওয়ার দাম বলবেন যাতে করে আপনাদের দিতে পারে, আপনারা নিতে পারেন। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন কি সাইজ, পা একদমই দেখা যায় না, বুলডার আর কি সাইজ, তার থেকে বড় সাইজ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দুটো ডিম রয়েছে মার্শাল্লাহ। ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। 10,000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করতে পারবেন। আর বিশেষ দ্রষ্টব্য হচ্ছে বড় বড় কবুতর কিন্তু নিজে ডিম বাচ্চা তেমনভাবে নিজে করতে পারেন না। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন নিজে ডিম দিয়ে আবার নিজে তা দিচ্ছে, বাচ্চা ফুটাইবে, একদম গ্যারান্টি সিস্টেমে নিতে পারবেন। মাত্র 10,000 টাকা চাওয়া দাম, দামাদামি কিছুটা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি 3 পিস কবুতর। এগুলো কি কবুতর ভাইজান?
বেবি ভাই, লাহোরি বেবি।
3 পিসি বেবি।
জি, সিসি করতে হয়।
ভাই চিচি করতেছে ভাই, ওরাই নিজেরাই বলতেছে আমরা বেবি, আমরা বেবি না।
হ্যাঁ
তো যাই হোক 3 পিসি বেবি। তো তিনটা কিন্তু 3 কালার ভাই, একটা হচ্ছে ব্লু বার্লেস কালার, একটা হচ্ছে গ্রে বার্লেস কালার, আর একটা হচ্ছে ডান কালার।
জি,
তো যাই হোক মাশাল্লাহ, কয় ফেদার করে চলতেছে 3 পিস?
সব জিরো ফেদার।
সবগুলো জিরো।
জি,
যাই হোক এগুলো কত পড়বে ভাই তিনটা?
3 পিস
3 পিস পড়বে 1500 টাকা না? দামাদামি করা যাবে ভাই?
আর একজন যদি 3 পিস না একবার 1200।
একজনে 3 পিস নিবে তাদের জন্য দাম পড়বে মাত্র 1200 টাকা।
জি জি
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম পড়বে মাত্র 500 টাকা পিস, তাই না?
জি
বন্ধুরা দুইভাবে কিন্তু দামটা বলা আছে। লাহোরি কবুতরের 3 পিস জিরো ফেদারের বেবি, দেখেন সাইজগুলো খুবই চমৎকার কিন্তু চলে আসছে। গ্রে বারলেস, ব্লু বারলেস এবং ডান কালারের মধ্যে 3 পিস বেবি জিরো ফেদারের পার পিস পড়বে 500 টাকা। 3 পিস যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 1200 টাকা। বড় ভাই এখানে কিন্তু এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাইজান, মাদি কবুতর।
জি মাদি। জি
এটা হচ্ছে কি কালার ভাই? ব্ল্যাকলেস কালারের মধ্যে না?
ব্ল্যাকলেস, হ্যাঁ বর্ডারের শাড়ি।
বন্ডিলেট কবুতরের রানিং মাদি।
জি
আজকে কিন্তু মাদি অসংখ্য রয়েছে না ভাই, তেমন নর রয়েছে সিঙ্গেল সিঙ্গেল।
জি সিঙ্গেল।
এই মাদিটা কত করে ভাইজান?
1500 ভাই,
1500। দামাদামি কি চলবে?
একদম 1200।
একদম 1200। তারপর চলবে?
না ভাই,
আর চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাদি কবুতর রানিং মাদি দেখতে পাচ্ছেন, ব্ল্যাকলেস কালার কাকে বলে।
দেখেন।
এই বন্ডিনেটের মধ্যে রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে না ভাই?
জি
অনলি 1200 টাকা। খুবই কিন্তু কিটনেস এবং গায়ে এক বিন্দু পরিমাণ কিন্তু ময়লা নাই, খুবই চমৎকার লাগতেছে ভাই।
না জি হেলমেট কবিতা
এটা কি হেলমেট কবুতর? ব্ল্যাক কালার হেলমেট না? মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করো না।
পিছনেটা কি নর না?
নর মাদি
সামনেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
একদম ভাই 1500।
একদম 1500। দামাদামি করলে কি করবেন?
দামাদামি নেই ভাই, না ফোন দেওয়ার দরকার নেই।
একবার এই নাই, যদি করে কি করবেন? ফোন দেওয়ার দরকার নাই বন্ধুরা, অপশন কিন্তু একদম বন্ধ করে ব্লক মেরে দিছে।
না
এই নান কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। ডানারটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। ড্যানিশ কবুতর না ভাইজান?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি রানিং হয়েছে ভাই?
না বেবি
বেবি কয় ফেদারে আছে ভাই?
6 ফেদার।
6 ফেদারে আছে না? নর্মাদি কি ঠিক আছে ভাইজান?
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে। সামনেরটা কি ভাই?
মাদি।
সামনেরটা মাদি হবে, পিছনেরটা নর হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, মাদিটা মনে একটু মল্ডিং আছে না ভাই?
জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন 6 ফেদার চলতেছে পিয়ারটার বয়স। এই বয়সে কিন্তু মল্ডিংগুলো হয়ে থাকে। তো যাই হোক, এই পিয়ারটা 6 ফেদার হলেও নর্মাদি ঠিক আছে। যে হাড়িতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, নিচেরটা হচ্ছে মাদি কবুতর।
নর
এই পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
2500।
2500 টাকায় চাওয়া দাম থাকবে।
জি 2200।
দামাদামি করলে কত পড়বে ভাইজান? 2200 টাকা না বন্ধুরা? কবুতরগুলো একটু শর্টপটা বেশি। তারপর কি আর কমবে ভাই?
একদম 2000।
একদম 2000। তারপর আর কমবে?
না ভাই,
আর কমবে না বন্ধুরা। আর কি চান, 2000 টাকায় পেয়ে যাচ্ছেন সেমি অ্যাডাল্ট পেয়ার, 6 ফেদার অলরেডি হয়ে গেছে, নর্মাদি 100% ঠিক আছে। এই ড্যানিশ কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মতো বাইরের কাছ থেকে, মাত্র 2000। ভাই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে মার্শাল, একটা জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি কবুতর ফরহাদ ভাই?
কিং কবুতর ভাই।
কিং কবুতর। এটা তো মনে হয় শো কিং না, বিডি কিং না ভাই?
জি জি কিং
বিগ সাইজের কিং কবুতর মার্শাল্লাহ। যেটা ডাক্তার সেটা কি নর না?
নর।
পিছনে একটা মাদি।
জি রানিং পেয়ার
ডিম বাচ্চা কি করছে ভাইজান? এটা রানিং পেয়ার, এই কারণে এরকম করে পাগলার মতো ডাকে না। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
3500। দামাদামি করলে কত পড়বে ভাইজান?
একদম 3000।
একদম 3000। তারপরে কত পড়বে?
আর নাই সুযোগ।
আর সুযোগই নাই, একদম নাই।
না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান মাত্র 3000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 3000 টাকা। ফরহাদ ভাই একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন, কি কবুতর ভাই?
জি, স্বর্ণ মাদি।
স্প্যানিশ চড়ার কবুতর, রানিং মাদি, মাশাআল্লাহ।
মাদি। জি,
এটা কত পড়বে ভাইজান?
1500।
অনলি 1500। দামাদামি কি চলবে?
একদম।
একদম 1500, দামাদামি একদমই চলবে না।
না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যানিশ চড়ার কবুতর রানিং মাদি, যাদের রানিং নর রয়েছে তারা কিন্তু এই চমৎকার পিঠে ফুল রয়েছে, ফুল আলা এই চমৎকার স্প্যানিশ চড়ার কবুতর রানিং মাদিটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা এই মাদিটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।